ডিয়ার স্টুডেন্টস, দেখো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানবো যে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি বা কাকে বলে। তো চলো শুরু করছি আজকের এই মূল পর্ব। দেখো আমরা প্রথমে জানবো যে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হতে গেলে মানে মূল শর্তগুলো কি হবে। এক নম্বর শর্ত আমরা বলবো কি যে অবশ্যই চল বা ভেরিয়েবল, ঠিক আছে, এই অবশ্যই চল বা ভেরিয়েবল বা অজ্ঞাত রাশি, চল বা ভেরিয়েবল বা অজ্ঞাত রাশি হবে কত? একটি। কটি হবে? একটি, কারণ আমাদের বলেছে এক চল বিশিষ্ট। আর দুই নম্বর শর্ত হচ্ছে এই যে চলটা যেটা থাকবে তার সর্বোচ্চ ঘাত, ঠিক আছে, সর্বোচ্চ সর্বোচ্চ ঘাত হবে কত? অবশ্যই দুই হতে হবে, কারণ দ্বিঘাত বলেছে, এই যে দেখো দ্বিঘাত বলেছে। তাহলে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের এই দুটো শর্ত নিয়ে আমরা যদি সমীকরণটার একটা সাধারণ রূপ দিই, সাধারণ রূপ, তাহলে সাধারণ রূপটা হবে এইরকম যে সাধারণ রূপটা হবে কি a x square plus b x plus c equal to zero হবে, যেখানে এ বি সি এগুলো হবে কি বাস্তব সংখ্যা, এগুলো হবে বাস্তব সংখ্যা এবং অবশ্যই বলতে হবে আমাদের a not equal to zero. কেন a not equal to zero বলবো? কারণ যদি এ এর মানটা জিরো হয়ে যায় এখানে, তাহলে এই দেখো এ এর মানটা যদি জিরো হয়ে যায় তাহলে এখানে যদি এ এর জায়গায় আমি জিরো বসাই তাহলে এক্স স্কোয়ার টার্ম কিন্তু থাকবে না, তখন হয়ে যাবে কি b x plus c equal to zero. আর এটা কিন্তু আর দ্বিঘাত সমীকরণ হচ্ছে না, এটা তখন রৈখিক সমীকরণ হয়ে যাচ্ছে বা সরল রেখার একটা সমীকরণ হয়ে যাচ্ছে। সেই জন্য আমাদের অবশ্যই সংজ্ঞাতে বলে দিতে হবে যে a not equal to zero, ঠিক আছে। আরেকটা কথা, এই যে সমীকরণটা আমরা পাবো যদি প্রশ্ন করে যে এক্স স্কোয়ারের সহগ কত, তখন আমরা বলবো এক্স স্কোয়ার এর সহগ, সহগ মানে হচ্ছে কোএফিসিয়েন্ট, যেটা হচ্ছে কি এখানে সামনে যে সংখ্যাটা থাকবে, সামনে বসে আছে কি এ, তার মানে এক্স স্কোয়ারের সহগ হবে এ। আর যদি বলে এক্স এর সহগ কত, তাহলে এক্স এর সহগ হবে আমাদের এখানে দেখো এক্স এর সহগ কত আছে, এই যে বি, তার মানে উত্তর হবে এখানে বি। আর যদি বলে x to the power zero এর সহগ কত, x to the power zero এর সহগ, তখন আমরা বলবো কত, এই যে ধ্রুবক টার্মটা যেটা হচ্ছে কি সি। তাহলে এই বিষয়গুলো আমাদের জানা দরকার। এখন আমরা চলে যাব কি যে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের Defination বা সংজ্ঞা বা কাকে বলে, ঠিক আছে, যেটা হচ্ছে কি এইরকম যে সমীকরণকে a x square plus b x plus c equal to zero আকারে লেখা যায়, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to zero, তাকে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলা হয়। এখন তাহলে এই একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের এটা হচ্ছে কি তাহলে সাধারণ রূপ বা general form equal to zero, ঠিক আছে, x square plus b x plus c equal to zero. যেখানে দেখো আমি আবার বলছি এক্স স্কোয়ারের সহগ হচ্ছে কি এই যে সামনে কি আছে বসে এ, তার মানে এক্স স্কোয়ারের সহগ এ, আর এক্স এর সহগ হচ্ছে কি বি, আর ধ্রুবক পদ বা x to the power zero এর সহগ হচ্ছে এখানে আমাদের সি। এবার আমি যদি একটা তোমাদের দ্বিঘাত সমীকরণের উদাহরণ দিই, মনে করো আছে এক্স স্কোয়ার, দেখো আমি একটা দ্বিঘাত সমীকরণের উদাহরণ দিচ্ছি, মনে করো আছে x square minus three x plus two equal to zero. তাহলে এই যে দ্বিঘাত সমীকরণটা আমি লিখলাম x square minus three x plus two equal to zero, এই সমীকরণটাকে যদি আমরা এই জেনারেল ফর্মের সঙ্গে যদি তুলনা করি তাহলে দেখো এ ইকুয়াল টু কত পাবো, এখানে এক্স স্কোয়ারের সহগ কত আছে এ, তার মানে এ ইকুয়াল টু হবে ওয়ান। বি ইকুয়াল টু কত হবে, দেখো এখানে এক্স এর সহগ আছে মাইনাস তিন আর এক্স এর সহগ আছে এখানে কত বি, তার মানে বি ইকুয়াল টু হয়ে যাবে কত মাইনাস তিন। একই রকম একই রকমভাবে দেখো এখানে সি এর জায়গায় কত আছে, সি এর জায়গায় আছে টু, তার মানে সি ইকুয়াল টু হবে টু। তার মানে এই যে দ্বিঘাত সমীকরণটা আমি যেটা লিখেছি এই দ্বিঘাত সমীকরণের এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত হবে, এক্স স্কোয়ারের সহগ হবে এই যে এক্স স্কোয়ারের সামনে যেহেতু কিছু নেই মানে ওয়ান, তার মানে উত্তর হবে ওয়ান। আর যদি বলে এক্স এর সহগ কত, এক্স এর সহগ হবে কত, তখন আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স এর সামনে যে সংখ্যাটা থাকবে মাইনাস তিন আছে, তো মাইনাস তিন বলতে হবে। আর যদি বলে x to the power zero এর সহগ কত, তো x to the power zero এর সহগ হবে কত, যেটা হচ্ছে আমাদের ধ্রুবক টার্ম, এখানে ধ্রুবক টার্ম হচ্ছে কত দুই, তার মানে উত্তর হবে দুই। আরেকটা বিষয় তোমাদেরকে বলে দিই যে যদি এই a x square plus b x plus c equal to zero এই দ্বিঘাত সমীকরণের অবশ্যই তো আমাদের বলতে হবে যে a not equal to zero, a not equal to zero কেন বলা হচ্ছে, কারণ যদি এ এর মানটা জিরো হয়ে যায় তাহলে এখানে কিন্তু এই যে প্রথম এক্স স্কোয়ার টার্মটা যে আছে এ এর মান জিরো বসালে এটা আর থাকবে না, তখন বি এক্স প্লাস সি থাকবে। সেই জন্য আমাদের সবসময় এ এর মানটা not equal to zero বলতে হবে যদি আমরা এইভাবে সমীকরণটাকে বলি। কি এবার আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে বি আর সি, এই যে বি আর সি আছে এদের মধ্যে আমরা আমাদের বি বা সি এর মান জিরো হতে পারে। তো যদি বি ইকুয়াল টু জিরো হয়, যদি আমাদের বি ইকুয়াল টু জিরো হয়ে যায় তখন আমাদের এই যে সমীকরণটা আছে এটার রূপটা হয়ে যাবে কত, এইরকম a x square plus c equal to zero. তখন এই ধরনের যে সমীকরণটা আমরা পাবো এই সমীকরণটাকে আমাদের বলা হবে তখন বিশুদ্ধ দ্বিঘাত সমীকরণ। কি বলা হবে? বিশুদ্ধ দ্বিঘাত সমীকরণ। তাহলে আমরা আরেকটা জিনিস জেনে গেলাম যে বিশুদ্ধ দ্বিঘাত সমীকরণ কি বা কাকে বলে। যখন কিনা আমাদের এক্স এর সহগ মানে বি, বি এর মানটা জিরো হবে তখন যে এই রূপটা পাবো এটাকেই বলা হবে কি বিশুদ্ধ দ্বিঘাত সমীকরণ। তাহলে আজকের এই ভিডিওতে এই ছিল আলোচ্য পর্ব যে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি বা কাকে বলে। আমি পরের ভিডিওতে এই একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণতে মূল আলোচনা অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।